অ্যাশেজের পঞ্চম টেস্ট আমরা জানি কিছুটা হলেও লড়াই করার চেষ্টা করছে দুই দল, বা যদি বলি এই টেস্টটা কিন্তু পাঁচ দিনের দিকে গড়াতে চলেছে। তার কারণ ইতিমধ্যে আমরা জানি এই অ্যাশেজের প্রথম তিনটে টেস্ট জিতে সিরিজ পকেটে পড়েছে অস্ট্রেলিয়া এবং চতুর্থ ম্যাচ জিতে কিছুটা সমতা ফেরায় ইংল্যান্ড। কিন্তু পঞ্চম টেস্ট, সেই পঞ্চম টেস্টের প্রথম ইনিংসে ইংল্যান্ড করে তিনশো চুরাশি রান, যেখানে জো রুট করেন সর্বোচ্চ একশো ষাট এবং হ্যারি ব্রুক করেন চুরাশি রান। এরপর খেলতে নামে অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়া রীতিমতো পাঁচশো সাতষট্টি রান করেন এবং সেখানে ট্রাভিস হেডের একশো তেষট্টি এবং স্টিভ স্মিথের একশো আটত্রিশ রানে ভর করে পাঁচশো সাতষট্টি রান তোলে অস্ট্রেলিয়া। এবং এরপর দ্বিতীয় ইনিংস খেলতে নামে অস্ট্রেলিয়া এবং শেষ পর্যন্ত যেটা খবর তা হচ্ছে জ্যাকব বেথেল, জ্যাকব বেথেলের একশো বিয়াল্লিশ রানের উপরে ইনিংসে ভর করে এই মুহূর্তে কিন্তু লড়াই করছে ইংল্যান্ড। শেষ পর্যন্ত আট উইকেট হারিয়ে তিনশো দুই রান করেছে এবং যেটা বলছি জ্যাকব বেথেল তিনি কিন্তু একশো উন একশো বিয়াল্লিশ রানে অপরাজিত রয়েছেন, কিন্তু শেষ দুই উইকেট অর্থাৎ আট উইকেট পড়ে গেছে। জো রুট দ্বিতীয় ইনিংসে রান পাননি রান পাননি যদি আমরা বলি Ben Stokes, captain Ben Stokes এবং হ্যারি ব্রুক তিনিও বিয়াল্লিশ রান করে ফিরে গেছেন। ফলে এই মুহূর্তে রান কিন্তু আট উইকেট হারিয়ে তিনশো দুই, অর্থাৎ এই মুহূর্তে অস্ট্রেলিয়া ইংল্যান্ড কিন্তু এগিয়ে রয়েছে একশো উনচল্লিশ রানে। অর্থাৎ রানটা হাড্ডাহাড্ডি জায়গায় পৌঁছাতে গেলে এই পঞ্চম টেস্টেও আর হাড্ডাহাড্ডিতে যাচ্ছে না অস্ট্রেলিয়ার জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। হয়তো খেলাটা পঞ্চম দিনে গড়াতে পারে, কারণ প্রথম দিন প্রথম ইনিংসে কিন্তু বৃষ্টি হয়, পঁয়তাল্লিশ ওভারের বেশি খেলা হয়নি। যদিও দ্বিতীয় দিন পুরো খেলা হয়েছে, তৃতীয় দিনে পুরো খেলা হয়েছে এবং আজ চতুর্থ দিনে কিন্তু পুরো খেলা হচ্ছে এবং সেখানেই রীতিমতো ব্যাট করতে নেমে চাপে পড়ে গেল ইংল্যান্ড, যেখানে এই মুহূর্তে আট উইকেট হারিয়ে তিনশো দুই, অর্থাৎ আট উইকেট মানে টেলেন্ডারদের সঙ্গে এই জ্যাকব বেথেল কতটা টানতে পারেন সেটাই এখন দেখার। ফলে পঞ্চম টেস্টে অস্ট্রেলিয়ার জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং বলা যেতে পারে অ্যাশেজ হয়তো এবারে চার একেই পকেটে পুরতে চলেছে অস্ট্রেলিয়া। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।